এসএসসি পরীক্ষা 2026-এর জন্য বিশাল বড় সুখবর দিল কিন্তু এবার শিক্ষা মন্ত্রণালয়। তোমরা জানো যে এসএসসি পরীক্ষা 2026-কে যতটুকু না বাস দেওয়া দরকার তার থেকে বেশি পরিমাণ বাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অবশ্যই কিছু তো ভালো করলো তোমাদের জন্য। তো প্রতিদিন যেহেতু খারাপ নিউজ দিই, আজকে তোমাদের একটু ভালো নিউজ দিই, এতে যদি তোমাদের মন একটু ভালো হয়। তো আসলে শিক্ষা মন্ত্রণালয় এমন কি বললো যেটা তোমাদের জন্য অনেকটাই সুখবর। আজকে আমি তোমাদের সাথে এসএসসি পরীক্ষা 2026 নিয়ে একটু হাইলাইট করবো যে টোটাল আমাদের বর্তমান পরিস্থিতি বা এসএসসি পরীক্ষা 2026-এর পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে, নির্বাচন পরীক্ষা, ফাইনাল পরীক্ষা A to Z নিয়ে আজকে তোমাদের সাথে ডিসকাশন করব এই ভিডিওতে। তো প্রথমে আমরা ছোটখাটো কিছু বিষয় তোমাদের সাথে, মানে কিছু তথ্য আমরা তোমাদের থেকে জানবো। প্রথম, এসএসসি 2026-এর যে পরীক্ষা নিয়ে কিছু শিক্ষা বোর্ডের কিছু মন্ত্রণালয় আমরা দেখলাম, তার মধ্যে প্রথম যে নোটিশটা সেটা ছিল হলো এসএসসি 2026-এর ফর্ম ফিল আপ শুরু করবে তারা হলো 31শে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে তোমরা কিন্তু এগুলো জানো, ঠিক আছে, যে 31 তারিখ থেকে তোমাদের কি ফর্ম ফিল আপ শুরু করা হবে এবং এসএসসি 2026-এর ফর্ম ফিল আপ চলবে হলো তোমাদের জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি পর্যন্ত টোটাল ফর্ম ফিল আপ চলবে। ফেব্রুয়ারি যখন আসবে তখন আর সম্ভব না। এখন এখান থেকে কিছু বিষয় কিন্তু তুমি বুঝতে পারছো যে 31শে ডিসেম্বর থেকে তারা কি করবে, ফর্ম ফিল আপ শুরু করবে এবং জানুয়ারি পর্যন্ত চালাবে। আর সেই অনুসারে জানুয়ারি 31 তারিখ পর্যন্ত তোমার শেষ হওয়ার কথা, ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা হওয়ার কথা থাকে তোমাদের, কিন্তু অফিসিয়ালি তোমাদের ফেব্রুয়ারি মাসে এসএসসি 2026 পরীক্ষা কোনোভাবেই নিবে না শিক্ষা বোর্ড। তার মানে এতটুকু তোমাদের জন্য অন্তত ভালো করছে যে কিছু পরিমাণ হলেও তোমরা সময় বৃদ্ধি পাচ্ছ। অর্থাৎ ফেব্রুয়ারি যদি পরীক্ষা হতো, রেজাল্ট যতটুকু না খারাপ হতো, সামনে তোমাদের কিন্তু একটু সময় পাইছো, সেইটা কিন্তু রিকভার করার একটা সময় তোমরা পাচ্ছ। অর্থাৎ ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা নিবে না শিক্ষা বোর্ড। তাহলে এই একটা তোমাদের ভালো দিক গেল। আমরা আরো বেশ কিছু ইনফরমেশন জানবো এবং লাস্টে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি তোমাদের থেকে দিয়ে দিব। এসএসসি 2026 পরীক্ষার নিয়ে শিক্ষা বোর্ডের আরো কিছু সিদ্ধান্ত দেখলাম, সেটা হলো এসএসসি পরীক্ষা 2026-এর রুটিন প্রকাশ করবে জানুয়ারি মাসের শেষের দিকে, ঠিক আছে। তাহলে তোমরা রুটিন, তোমাদের যে রুটিনটা সেটা তোমরা কবে হাতে পাবা, জানুয়ারি মাসের শেষের দিকে তোমরা কিন্তু তোমাদের হাতের রুটিন পাবা। এসএসসি পরীক্ষা 2026-এর নতুন মান বটনে একটুখানি পরিবর্তন আসছে, যেহেতু তোমাদের সৃজনশীল, সংক্ষিপ্ত এবং এমসিকিউ আসছে। বিশেষ করে বাংলা প্রথম পত্রে অনেকটাই পরিবর্তন কিন্তু তারা দেখা গেছে যে বাংলা প্রথম পত্রের মান বন্টনে বেশ অনেক কিছু পরিবর্তন করছে। এখানে 8 এবং 9 নম্বর প্রশ্ন কিন্তু যুক্ত করা হয়েছে। সবকিছু মিলে প্রশ্ন তৈরি করতে কিছুটা সময় লাগছে শিক্ষা বোর্ডের, তাই এসএসসি পরীক্ষা 2026 পেছানোর চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে। মানে এসএসসি পরীক্ষা 2026 সম্পূর্ণভাবে পরীক্ষা পিছাবে, এই সম্পর্কে নিঃসন্দেহে থাকো। আচ্ছা, তাহলে গেল। এখন কথা হলো পরীক্ষা শুরু হবে কবে, তো একটা বিষয়, আর পরীক্ষার প্রশ্ন কেমন হবে, নির্বাচনের ব্যবস্থা কি, বা নির্বাচনের ফেল করলে সে বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে যদি বলি, পবিত্র রমজান মাস চলবে হলো তোমার 19শে ফেব্রুয়ারি থেকে তোমার 19শে মার্চ পর্যন্ত।
নির্বাচনের কারণেও পরীক্ষা পেছানো হচ্ছে। এদিক থেকে চূড়ান্ত সিদ্ধান্তের কথা যদি বলি, সেক্ষেত্রে এসএসসি 2026-এর পরীক্ষা শুরুর সিদ্ধান্ত হলো এপ্রিলের মাঝামাঝি বা শেষ সপ্তাহের মধ্যে পরীক্ষা শুরু হবে। মানে এপ্রিল মাসে তোমরা পরীক্ষায় কিন্তু বসবা। এদিকে তোমরা একটা বিপুল পরিমাণ সময় পেলা, যেটা তোমাদের জন্য আসলেই অনেকটা ভালো হয়েছে, কারণ এক বছরের মধ্যে বইটা কমপ্লিট করা তুলনামূলক একটু কঠিন। এবার কিছু খারাপ দিক নিয়ে কথা বলি। তো খারাপ দিকটা কি, তোমরা ইতিমধ্যে জানো যে শিক্ষা মন্ত্রণালয় গত 2 দিন আগে একটা বৈঠকে তিনি ক্লিয়ারলি বলছেন যে এসএসসি 2026-কে কোনো মানবিক মার্ক দেওয়া হবে না। মানবিক বলতে কি বোঝায় সেটা একটু ক্লিয়ার করি। এসএসসি 2026-কে মানবিক মার্ক বলতে বলা হয় যে কোনো কারণে এক মার্কের কারণে একটা শিক্ষার্থী ফেল গেল, সেক্ষেত্রে সেই এক মার্ক লিখিততে দিয়ে দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া, অথবা তারা দেখা যাচ্ছে যে 50 পেয়েছে তাকে কিছু পরিমাণ মার্ক বাড়িয়ে দিয়ে তার রেজাল্ট একটু ভালো করা, এটাকে বলা হয় মানবিক মার্ক। যার কারণে এই মানবিক মার্ক প্রত্যেকটা সাবজেক্টে পাইলে শিক্ষার্থীদের রেজাল্ট অনেকটাই ভালো হয়। তো যেহেতু মানবিক মার্ক দিবে না, তার মানে এখানে দুইটা ঘটনা ঘটবে, এক তো ফেল বেশি হবে, নাম্বার 2 রেজাল্ট খারাপ হবে। তো এসএসসি পরীক্ষা 2026-কে এই বিষয়টা নিয়ে অবশ্যই জটিল কঠিনভাবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আর আরেকটা বিষয় হলো সামনের নির্বাচন পরীক্ষা, তোমাদের টেস্ট পরীক্ষা, যেটাকে তোমরা বলো নির্বাচন পরীক্ষা। নির্বাচন পরীক্ষার প্রশ্ন এমনিতে তুলনামূলকভাবে সহজ হবে, ইতিমধ্যে আমি তোমাদের প্রত্যেকটা টপিকের সাজেশন দিয়ে দিয়েছি। তো এখন প্রশ্ন তো সহজ হবে, কিন্তু তুমি যদি না পারো তাহলে সেটা কিন্তু কঠিন। আর নির্বাচনে যদি ফেল করো, শিক্ষা বোর্ড থেকে কড়া নির্দেশ রয়েছে, যদি নির্বাচনে ফেল করা হয় তাহলে শিক্ষার্থীকে যেন কোনোভাবেই মেন পরীক্ষায় বসতে না দেওয়া হয় বা তার ফর্ম ফিল আপ যেন না করা হয়। এখন প্রশ্ন হলো, যদি তুমি ফেল করো তাহলে কি হবে, তুমি কি আসলে পরীক্ষা দিতে পারবে না? হ্যাঁ, এদিক থেকে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তো টোটালি বাদ দিয়ে দিবে, আর কিছু শিক্ষা প্রতিষ্ঠান দুই ধাপে পরীক্ষা নিতে পারে। এটা চূড়ান্ত নয়, এটা টোটাল ডিপেন্ড করে ওই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে। আমরা বেশ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এরকম ঘটনা দেখেছি যে প্রথমবার শিক্ষার্থীরা ফেল করেছে, তারপরে ওই শিক্ষার্থীকে আবার পরীক্ষা নেওয়া হয়েছে সেম কোশ্চেনের উপরে, তারপরেও যদি শিক্ষার্থী ফেল করে তার পরবর্তীতে তাকে কি করা হয়, একেবারে বাতিল বলে গণনা করা হয়, কারণ শিক্ষকরাও চান না যে তোমরা বাতিল হও। তবে এতটুকু সিদ্ধান্ত শিওর ধরে নিতে পারো যে কোনো কারণবশত তুমি যদি ফেল করো, তোমাকে প্রচুর পরিমাণে হয়রানি করবে শিক্ষকগণ, প্রচুর পরিমাণে অপমান করবে, তোমার অভিভাবকদের ডাকবে, তোমাদের থেকে জরিমানা নিবে, তো একটা হয়রানির মুখে তোমরা হবা। এখন নির্বাচনে যদি তোমরা ভালো পরীক্ষা রেজাল্ট করতে চাও তাহলে আমরা ইতিমধ্যে কিন্তু তোমাদের জন্য সুপার সাজেশন পিডিএফ সেল করছি। একটি সাবজেক্টের জন্য 100 টাকা এবং 13টা সাবজেক্ট আর্টস, সায়েন্স, কমার্স বা টোটাল যে সাবজেক্ট আছে সায়েন্সের টোটাল, আর্টসের টোটাল, এভাবে নিলে তোমার 500 টাকা পড়বে। এখন কথা হলো, এই সাজেশন নিলে কিন্তু তোমরা আসলে কম পাবা। তোমরা দেখবা আমাদের প্রত্যেকটা সাজেশনে কিন্তু বিগত সালগুলোতে কথা বলো অথবা তোমরা যে প্রাক নির্বাচন পরীক্ষা দিলা, আমাদের কমেন্ট সেকশনগুলো দেখবে যে হুবহু কমন আসছে, এরকম কিন্তু অভাব নেই। যদি ক প্রশ্ন হার্ডও করে 70% কমন মনে করে নিশ্চিত। এখন এই যে পিডিএফগুলো তাও আমরা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি। তো 100 টাকা একটা সাবজেক্ট, টোটাল সাবজেক্ট নিলে 500 টাকা। জিনিসটা নিবা কিভাবে? নেওয়ার জন্য দেখবে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলবা। যদি আমাদের সাথে কথা বলে তোমার মনে বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে অবশ্যই আমাদের থেকে তা সংগ্রহ করতে পারো। তার জন্য বিশেষ সতর্ক বলি, যেমন বাংলা দ্বিতীয় পড়তে তুমি যদি 1000 এমসিকিউ পড়ো তাও লাভ হবে না, তাহলে বাংলা দ্বিতীয় পড়তে হবে কি দাগানো বই। এখন প্রশ্ন হলো তুমি নিজেও তো রিডিং পড়ে দাগাতে পারো, তাই না? তাহলে আমাদের থেকে কেন নিবা? বিষয় হলো আমাদের দাগানি আর তোমাদের দাগানির মধ্যে অনেক তফাৎ। আমরা বিগত 10 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পরে সেই লাইনগুলো দাগাইছি, আর তুমি দাগাচ্ছ সেই লাইনগুলো যে লাইনগুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের দাগানো লাইনগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, যা পড়া অনেকটাই কঠিন। কিন্তু আমাদের থেকে যদি নাও সেক্ষেত্রে দাগানো লাইনগুলো কম হচ্ছে, গুরুত্বপূর্ণ লাইনগুলো হচ্ছে যেখানে পড়লে চান্স মানে কমন পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি। তাই অবশ্যই তোমরা চাইলে আমাদের থেকে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। সবাই ভালো থাকবা, সবার পরীক্ষার জন্য সুন্দর হোক। আসসালামু আলাইকুম।